এই যে দেখুন আমার প্লেটে এটি কি চেনা যায় এটাকে? অথেন্টিক একটি ফল, পেঁপে, ইংলিশে যাকে কিনা বলে পাপায়া। এই কালারের পাপায়া তো এখন দেখতেই পাওয়া যায় না। আমরা দেখেছিলাম যখন অনেক ছোট ছিলাম, সেই নাইনটিজের যুগে। আর এটি এখন আমি পেয়েছি আমাদের স্কুলের সেলিম ভাইয়ের কাছ থেকে। ওনার ছোট্ট একটি বাগান আছে, আর সেই বাগানে পেঁপে গাছ আছে। তারপর ওনাকে জিজ্ঞেস করেছি আছে কি না গাছ পাকা পেঁপে, উনি বলেছেন আছে। আর কিনে নিলাম। আর দেখুন, কিনতে গেলেও কিন্তু এত সুন্দর পেঁপে খুঁজে পাওয়া যায় না কোথাও। আমি এটা আপনারা সবাই আমার সাথে একমত হবেন, কিন্তু এই কালারের এই সাইজের পেঁপে এখনের যুগে নেই বললেই চলে। কিন্তু আমি তো আর তর সইল না, ওনার কাছ থেকে কিনে নিলাম আর আমার বেবির জন্য। আর সবাই মিলে কি মজা করে যে এত দিন পরে একটা অথেন্টিক পেঁপে খেলাম। আর পেঁপে তো অনেক ভিটামিন সমৃদ্ধ একটি ফল।